করিম বাঁশি বাজাচ্ছে, চারপাশে গরু ছাগল ঘাস খাচ্ছে। আকাশে হঠাৎ কালো মেঘ জমে। করিম আকাশের দিকে তাকিয়ে, আজ তো হঠাৎই আকাশ ঘনিয়ে এলো, মনে হচ্ছে ঝড় আসছে। দূরে বজ্রপাত হয়। গরুগুলো ভয়ে ছুটোছুটি শুরু করে। করিম, আরে শান্ত হও, পালিও না। সে পশুগুলোকে জড়ো করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তারা অন্ধকার বনের দিকে দৌড়ায়। করিম চিন্তিত হয়ে পড়ে। গ্রামে বজ্রঝড় শুরু হয়েছে। বাতাসে গাছ দুলছে, বৃষ্টি পড়ছে। গ্রামবাসীরা ঘরে আশ্রয় নিয়েছে। করিমের মা দুশ্চিন্তায় হাঁটছেন। মা, হায় আল্লাহ, আমার করিম তো মাঠে গরুগুলো নিয়ে গিয়েছিল, এখনও ফিরল না। এই ঝড়ে সে কিভাবে টিকে থাকবে? গ্রামপ্রধান, খালা, চিন্তা করো না, করিম সাহসী ছেলে। তবে ঝড়ের মধ্যে পশুগুলো সামলানো খুবই কঠিন। মা কান্নাভেজা কণ্ঠে, সে তো গরিবের সন্তান, যদি গরুগুলো হারায় তবে পুরো গ্রামের ক্ষতি হবে। মঞ্চে কালো আলো, বজ্রপাতের শব্দ, কাগজের পাতায় ঝড়ের আওয়াজ। করিম ভিজে কাঁপাকাঁপি করছে, হাতে বাঁশি। গরুগুলো চারদিকে ছড়িয়ে পড়েছে। করিম, না, আমি হাল ছাড়ব না। গরুগুলো আমাদের গ্রামের সম্পদ, আমি তাদের বাঁচিয়ে ফিরিয়ে আনবই। সে বাঁশি বাজাতে শুরু করে। ধীরে ধীরে গরুগুলো শব্দ শুনে একে একে তার কাছে ফিরে আসে। কিন্তু হঠাৎ একটি গরু নদীর ধারে পড়ে যায়। করিম চিৎকার করে, আরে দাঁড়াও, আমি আসছি। সে ঝড়জলে ভিজে গরুটিকে টেনে তোলে, গামছা দিয়ে চোখ মুছে শান্ত করে। করিম, ভয় পেও না, আমি আছি। আমরা সবাই একসাথে গ্রামে ফিরব। করিম পশুগুলোকে সামনে রেখে ধীরে ধীরে গ্রামে ফিরছে। ঝড় এখনও চলছে। সে নিজে কাঁপছে, কিন্তু পশুগুলোকে সামলাচ্ছে। করিম নিজেকে, আমি ভয় পাচ্ছি না। সাহস থাকলেই সব সম্ভব। যদি আমি ভেঙে পড়ি, এরা সবাই হারিয়ে যাবে। অবশেষে পশুগুলোকে নিয়ে সে গ্রামে পৌঁছায়। গ্রামবাসীরা মশাল হাতে দৌড়ে আসে। গ্রামবাসীরা উল্লাসে চিৎকার করে ওঠে। গ্রামবাসী এক, করিম ফিরে এসেছে, সব পশু নিরাপদে আছে। গ্রামবাসী দুই, এ তো সত্যিকারের বীর। মা ছুটে এসে ছেলেকে জড়িয়ে ধরে। মা কান্নায় ভেঙে পড়ে, আল্লাহর রহমত, তুই বেঁচে ফিরেছিস বাবা। করিম হেসে, মা, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। গরুগুলোকে হারালে আমাদের গ্রাম ক্ষতিগ্রস্ত হতো, তাই নিজের ভয় ভুলে এগিয়েছি। গ্রামপ্রধান এগিয়ে আসেন। গ্রামপ্রধান, করিম, আজ তুমি আমাদের সবার কাছে উদাহরণ হয়ে দাঁড়ালে। দারিদ্র্যে মানুষকে ছোট করে না, সাহস আর দায়িত্বই মানুষকে বড় করে। গ্রামবাসীরা হাততালি দেয়, করিমের জয় হোক, সাহসের জয় হোক। আকাশ পরিষ্কার, চাঁদের আলো মাঠে পড়ছে। করিম গরুগুলোকে আবার মাঠে দাঁড় করায়, বাঁশি বাজায়। করিম মৃদু কণ্ঠে, ঝড় যতই হোক, সাহস থাকলে আলো ফিরে আসে।